বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি সকলে ভালোই আছেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দেয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট ও বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন আপনারা কে কোন জেলা থেকে দেখছেন ও আপনাদের জেলাতে রেডি মুরগির পাইকারি বাজার কত, এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারে ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে মাশাল্লাহ পোলট্রির থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাশাল্লাহ পোলট্রির কাছে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, হাইব্রিড গলাছেলা, কালার বাট, টাইগার, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্ট্রালক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চার পাইকারি রেট নিতে পারবেন। আর আজকে কিন্তু বাচ্চার রেট কিছুটা কমেছে, আর এখন বাচ্চার রেট আবারও বাড়ার সম্ভাবনা আছে। তাই বলি সময় নষ্ট না করে যত দ্রুত পারেন বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চা প্রতি 2 থেকে 3 টাকা পর্যন্ত কমেছে। তাই আমি আপনাদের বলছি, সময় নষ্ট না করে বাচ্চা ঘরে তুলুন। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই। আজ রোজ মঙ্গলবার 7 ডিসেম্বর 2025। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে মাত্র 17 থেকে 18 টাকা পিচ এবং সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে 19 থেকে 20 টাকা পিচ। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম 21 থেকে 22 টাকা পিচ, সোনালী সুপার হাইব্রিড 23 থেকে 24 টাকা পিচ। টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে 32 থেকে 34 টাকা পিচ, অরিজিনাল মাল্টিকালারটা এবং টাইগার সেচো 30 থেকে 31 টাকা পিচ। টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিনের 130 টাকা পিচ। কালার বাট মুরগির বাচ্চার এ গ্রেড 32 থেকে 33 টাকা পিচ ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি 18 থেকে 19 টাকা পিচ ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাউমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারেন্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেয়া যাবে। রেট 23 থেকে 24 টাকা পিচ রেট পড়বে। সাদা ফাউমি 19 থেকে 20 টাকা পিচ। আরও পাবেন ব্ল্যাক অস্টালক মুরগির বাচ্চা মাত্র 26 থেকে 27 টাকা পিচ। আজকে মিশরীয় ফাউমি এক মাসেরগুলা 125 টাকা পিচ। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি 20 দিনেরগুলো 95 টাকা পিচ। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা 44-45 টাকা পিচ। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনাবেচা হচ্ছে 35 থেকে 36 টাকা পিচ। বি গ্রেড 28 থেকে 30 টাকা পিচ। কাজী কোম্পানির লেয়ার 42 থেকে 43 টাকা পিচ।
আমান কোম্পানির ব্রয়লার এ গ্রেড বাচ্চা 34 থেকে 35 টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 33 থেকে 35 টাকা পিস এ গ্রেডটা। লেয়ার 41 থেকে 42 টাকা পিস। ব্রয়লার প্রবিটা 34 থেকে 35 টাকা পিস। নারিশ ব্রয়লার 35 থেকে 36 টাকা পিস। লেয়ার 42-43 টাকা। নাহার ব্রয়লার 46-47 টাকা পিস। লেয়ার 41-43 টাকা। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চা 26 থেকে 28 টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মাশাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ পোলট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তো আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন।
এখন সরাসরি আমি আপনাদের আজকের আপডেটে জানিয়ে দেব সারা বাংলাদেশের বিভিন্ন বিভাগে রেডি মুরগির সর্বশেষ ক্রয় বিক্রয়ের পাইকারি পিকআপ রেট। তো চলুন, সরাসরি আজকের রেডি মুরগির পাইকারি বাজার সম্পর্কে জানিয়ে দিচ্ছি। রংপুর বিভাগে, রংপুর জেলায় ব্রয়লার রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে 122 থেকে 128 টাকা কেজি দরে। এছাড়া রংপুর বিভাগে সোনালি অরিজিনাল মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা কেজি দরে, সোনালি হাইব্রিড 215 থেকে 222 টাকা এবং কালার বার্ড বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা কেজি দরে। ঢাকা বিভাগে, ঢাকা জেলায় ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল বিক্রি হচ্ছে 227 থেকে 232 টাকা, সোনালি হাইব্রিড 215 থেকে 222 টাকা এবং কালার বার্ড 185 থেকে 190 টাকা কেজি দরে। চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম অঞ্চলে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 128 টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল 225 থেকে 230 টাকা, সোনালি হাইব্রিড 225 থেকে 220 টাকা, কালার বার্ড 180 থেকে 185 টাকা কেজি দরে। সিলেট বিভাগে, সিলেট অঞ্চলে ব্রয়লার রেডি মুরগির দাম 122 থেকে 128 টাকা কেজি, সোনালি অরিজিনাল 225 থেকে 232 টাকা, সোনালি হাইব্রিড 215 থেকে 225 টাকা, কালার বার্ড 178 থেকে 182 টাকা। বরিশাল বিভাগে, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল 222 থেকে 230 টাকা, সোনালি হাইব্রিড 215 থেকে 220 টাকা, কালার বার্ড 180 থেকে 185 টাকা। রাজশাহী বিভাগে, রাজশাহীতে ব্রয়লার রেডি মুরগির দাম 122 থেকে 128 টাকা কেজি, সোনালি অরিজিনাল 223 থেকে 230 টাকা, সোনালি হাইব্রিড 218 থেকে 222 টাকা, কালার বার্ড 180 থেকে 185 টাকা কেজি দরে।
খুলনা বিভাগে, খুলনায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল 227 থেকে 232 টাকা, সোনালি হাইব্রিড 215 থেকে 225 টাকা, কালার বার্ড 175 থেকে 180 টাকা। ময়মনসিংহ বিভাগে, ময়মনসিংহে ব্রয়লার মুরগির দাম 125 থেকে 130 টাকা কেজি। সোনালি অরিজিনাল 225 থেকে 230 টাকা, সোনালি হাইব্রিড 225 থেকে 220 টাকা, কালার বার্ড 180 থেকে 185 টাকা কেজি দরে। নরসিংদী বিভাগে, নরসিংদীতে ব্রয়লার রেডি মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 128 টাকা কেজি দরে। সোনালি অরিজিনাল 222 থেকে 228 টাকা, সোনালি হাইব্রিড 218 থেকে 223 টাকা, কালার বার্ড 185 থেকে 195 টাকা কেজি দরে। আপনারা যারা রেডি মুরগি বিক্রি করবেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর বিক্রি করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের আপডেট এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।